একটি দাবি, এই অসংখ্য মানুষকে হত্যার কারণে খুনি হাসিনাকে ও ফাঁসি কার্যকর করতে হবে। বন্ধুরা আমার, সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন এই সরকারের মন্ত্রীরা রাজনীতিকে কিভাবে কলুষিত করেছে। বিগত ষোলো বছরে রাজনীতির নামে অপরাজনীতি করে বিরোধী দলকে তারা সব সময় তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এদের বিভিন্ন নাম আপনারা অবশ্য দিয়েছেন, এর মধ্যে একটি নাম খুবই জনপ্রিয়, কি সেই নাম? কাউয়া। কোথায় কাউয়া? নো হয়ার, নো হয়ার, কোথাও নাই। সংগ্রামী বন্ধুরা আমার, এখন ফাঁসি ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এই অ্যাকশন, অ্যাকশন, খুনি হাসিনার বিরুদ্ধে, বাকশালীদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই, বাকশালীরা গেলি কই, ছাত্রলীগ গেলি কই? এই অ্যাকশন, অ্যাকশন, এই অ্যাকশন, অ্যাকশন, খুনি হাসিনার বিরুদ্ধে, বাকশালীদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই, বাকশালীরা গেলি কই, ছাত্রলীগ গেলি কই? এই অ্যাকশন, অ্যাকশন। এখন কাউয়া কাদেরের চরিত্রে অভিনয় করবেন এ বি এম রিমান।